আজ আমরা দেখব লেআউট ওয়ার্ক স্পেসের পেজ কীভাবে সেট আপ করতে হয়। তো এই উদ্দেশ্যে আমরা এখান থেকে মডেল যে ট্যাবটি আছে এখান থেকে লেআউট ট্যাবে চলে যাচ্ছি এবং লেআউট ট্যাবে আসার পর আমাদের এখানে যে লেআউট একটি অপশন আছে এখানে ক্লিক করলে আমরা পেজ সেট আপ নামে একটি অপশন পেয়ে যাব। এখান থেকে পেজ সেট আপ অপশনে গিয়ে যদি আমরা জাস্ট লেআউট ওয়ান নামে যে পেজটি আমার ডিফল্ট ছিল সেটি এখানে শো করছে। আমরা চাইলে নতুন একটি পেজ ক্রিয়েট করতে পারি অথবা মডিফাই অপশনে গিয়ে আমাদের ডিফল্ট পেজটা মডিফাই করতে পারি। এখানে এই অবস্থায় আমরা যদি দেখতে পাচ্ছি আমাদের এ সাইজের একটি পেপার সিলেক্ট করা আছে, এখানে আমরা যদি এটা প্রিভিউ দেখা ট্রাই করি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিভিউ ঠিকঠাক আছে সব কিছু। বাট আমরা যদি পেজের সাইজটা একটু বড় করতে চাই, সাপোজ আমরা এই পেজে আরও কিছু ড্রয়িং অ্যাড করব, সে উদ্দেশ্যে আমরা যদি একটি বড় সাইজের পেজ নিতে চাই, আমাদের এখানে পেজ সাইজের অপশন থেকে এখানে একটি বিগার সাইজের একটি পেজ আমরা সিলেক্ট করতে চাচ্ছি। আমরা এখান থেকে সাপোজ এ ওয়ান সাইজের একটা পেজ সিলেক্ট করে যদি আমরা প্রিভিউটা দেখা ট্রাই করি, আমরা দেখতে পাচ্ছি প্রিভিউটা কিন্তু এমন দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ডিজাইনটা জাস্ট আমাদের বটমে দেখা যাচ্ছে আমাদের পেজের। আমরা যদি চাই যে ডিজাইনটাকে আমাদের টপে নিয়ে আসার জন্য, তাহলে আমরা কি করতে পারি? বাট আমরা পেজ চাচ্ছি, পেজের সাইজ বড় করার উদ্দেশ্য ছিল আমাদের পেজ যেন আমরা আরও কিছু ড্রয়িং পেজ অ্যাড করতে পারি। তো এই অবস্থায় আমরা যদি এটাকে ওকে করে এখান থেকে বেরিয়ে যাই, ক্লোজ করে দিচ্ছি। আমরা যদি চাই যে পেজটাকে বটমে নিয়ে যাওয়ার জন্য, পেজের বটমে আমাদের ডিজাইনটা নিয়ে যাওয়ার জন্য, জাস্ট এটা সিলেক্ট করে আমি এখান থেকে এভাবে এটা মুভ করাতে পারবো। জাস্ট আমি এখান থেকে মুভ করিয়ে এই এটা এটাকে বলা হয় ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টটা আমি টপে সেট করে রাখলাম। এভাবে চাইলে আমরা আরও কিছু ভিউ পয়েন্ট এখানে অ্যাড করে একটি পেজের মাঝখানে আমরা অনেকগুলো ড্রয়িং ক্রিয়েট করতে পারি। তো এভাবে আসলে আমাদের পেজ সেট আপ করা হয় লেআউট অপশনে। আমরা চাইলে আরও ডিফারেন্ট পেজগুলো সেট আপ করতে পারি। বাট আমরা যদি চাই আমাদের পেজ কিন্তু জাস্ট ডিফল্ট যে পেজ সাইজগুলো দেওয়া ছিল সেই পেজ ছাড়াও আমরা কাস্টমাইজ করে নিজের মতো পেজ ক্রিয়েট করে নিতে পারি। এই পেজ কীভাবে নিজের মতো কাস্টমাইজ করতে এটি দেখার জন্য আমরা আবার পেজ সেট আপে যাচ্ছি। এখান থেকে আমরা জাস্ট নিউ অপশনটাতে যাচ্ছি, অথবা নিউ অপশনে না গেলে জাস্ট মডিফাই অপশনে গিয়ে ইউজ করলেও হবে। আমরা এখানে যদি প্রপার্টিজে যাই তাহলে এখানে কাস্টম পেজ সাইজ একটি অপশন আছে। এখান থেকে আমরা অ্যাড অপশনে গিয়ে যদি আমরা নেক্সটে গিয়ে পেজের সাইজ এখানে ডিফাইন করে দিই, আমরা চাচ্ছি যে এটা হচ্ছে আমাদের যে আমরা পেজটা সিলেক্ট করেছিলাম এ ওয়ান সাইজ, এই সেই এ ওয়ান সাইজের আমাদের ডাইমেনশন এখানে দেখাচ্ছে পেজের। আমরা চাইলে এটা চেঞ্জ করে দিয়ে আমাদের পছন্দ মতো যদি আমরা দিতে চাই যে হোয়াইট হবে সিক্স হান্ড্রেড ফোরটি এবং হাইট হবে সাপোজ নাইন হান্ড্রেড সিক্সটি, এটা দিয়ে নেক্সট করে দিচ্ছি। এবং আমরা মার্জিন এখান থেকে চেঞ্জ করতে পারি। মার্জিন যদি আমরা সাপোজ সব কিছু সবগুলো পয়েন্টে যদি আমি ফাইভ করে দিতে চাই তাহলে এটিও পসিবল।
সব কিছু আমি সেট করে দিয়ে আমি জাস্ট নেক্সট ক্লিক করছি এবং নেক্সটে দিয়ে আমি যদি এটাকে সেভ করতে চাই তাহলে ফিনিশ করে দিলাম এবং এখান থেকে ওকে দিয়ে যদি আমি বেরিয়ে যাই তাহলে আমাদের পেজের সাইজটি কিন্তু আগের থেকেও আরও বেটার হয়েছে বা সাইজটি কিন্তু আগের থেকে আরও ইনক্রিজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা আসলে পেজ সেট আপ করে কাস্টমাইজ করতে পারি। আশা করছি টেকনিকটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।